হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যদি অনেকটা ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি চিকেন চাপ তৈরি করছি। কেন তৈরি করছি সেটা একটু পরে বলি, আগে কি কি দিচ্ছি সেটা বলে নেই। এখানে হচ্ছে আমি ম্যাগি সস দিয়েছি, সয়া সস দিয়েছি এবং বারবিকিউ সসটা দিয়েছি। দেওয়ার পর এখানে হচ্ছে আমি টক দই দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমার প্রায় 15-16 পিসের মতো মাংস ছিল। দেন হচ্ছে আমি পরিমাণ মতো আদা এবং রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে রাঁধুনির যে তান্দুরি মশলাটা থাকে সেটা এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি সব কিছু আমার চোখের আন্দাজে দিচ্ছি। দেন হচ্ছে আমি গরম মশলা গুঁড়াটা দিলাম। এরপরে হচ্ছে এখানে আমি টমেটো সসটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দেন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিব হচ্ছে একটু লেবুর রস। লেবুর রসটা যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। এখানে আমি একটা লেবুর এক পিস লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে বেশি দিব না। তো এরপরে হচ্ছে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। এটাতে কিন্তু কালারটা অনেক বেশি জোস আসে এটা দিলে। তো সব কিছু দিয়ে আমি মেখে নিলাম। আপনারা কি খেয়াল করেছেন এখানে আমি কিন্তু কোনো মরিচ গুঁড়া দেইনি, কারণ হচ্ছে বাসায় যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা এটা খাবে, তো তাদের জন্য আমি মরিচ গুঁড়াটা দেইনি। তো আমি সব কিছু মশলা দিয়ে একবারে মেখে তাদের জন্য মাংসটা আলাদা করে রেখে দেবো এবং আমরা যারা বড়রা যেটা খাবো সেটার মধ্যে সামান্য মরিচ গুঁড়া আমি অ্যাড করে নেব, কারণ এটা হচ্ছে বড়দের জন্য একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো বাচ্চাদেরটা তো আমি রেখেই দিলাম এক সাইডে। আমি বাচ্চাদের জন্য কয়েক পিস মাংস উঠিয়ে রেখেছি এবং এটা হচ্ছে আমি আমাদের জন্য মেখে নিলাম। আর মাংসটা কিন্তু একটু আমি চিড়ে দিয়েছি বা একটু ফেড়ে দিয়েছি, আর দেখতেই পারছেন। তো আমি এখানে হচ্ছে আমি রেস্টে রেখে দিয়েছিলাম মাংসটা মেখে 2 ঘন্টার মতো। আর একদম যদি সময় না থাকে হাতে তাহলে হচ্ছে আধা ঘন্টার মতো রেখে দিবেন মেখে। তো 2 ঘন্টার পর ফিরে এসে এখানে হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে বেসন নিয়ে নিয়েছি এবং বেসনটাকে দিয়ে এই মাংসটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। কোটটা আমি কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি বলি যে এই চাপটা হচ্ছে আমার বোনের আবদার ছিল, নতুন মায়ের আবদার ছিল, ওকে যেন একটু চাপ বানিয়ে খাওয়াই। তো যেহেতু 4 বোন একসাথে হয়েছিলাম, তো সেদিন আম্মু বলল যে আজকে এই চাপটা তৈরি করে ফেলো, যেহেতু ও কয়েকদিন ধরে খেতে চাচ্ছিল, তো সেজন্যই হচ্ছে আজকে এই চাপটা তৈরি করা। আর একদম শর্টকাটে আমি ভিডিওটা করেছি, যেহেতু বাসায় মেহমান ছিল, ঝামেলা ছিল, তো কতটুকু আপনাদের বোঝাতে পারছি আমি জানি না। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যদি কোনো কিছু জানতে চাওয়ার থাকে। তো আপনার সাথে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি বেসনটা দিয়ে কোট করে দেন হচ্ছে গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর একদম লো আঁচ করে দিয়েছি, যেহেতু গ্যাস নেই তো কারেন্টের বা চুলাতেই আমার তৈরি করতে হচ্ছে। আর এখানে হচ্ছে এক পিঠ হয়ে গিয়েছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। আর বাচ্চাদের যেটা সেটা আমি বেসন ছাড়াই কিন্তু ভেজে নিয়েছিলাম, সেটা আমি স্কিপ করেছি। তো এই তো আমি সবগুলো মাংস এখানে ভেজে নিয়েছি, আরও কিছুটা ছিল সেটা আমি ভিডিওটি আনতে পারিনি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এখানে হচ্ছে আমি বাহির থেকে নান রুটি আনিয়েছিলাম এবং বাসায় হচ্ছে রায়তা তৈরি করেছিলাম। যদি এটার রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।